হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে এই দেখো চা চাপিয়েছি, র চা করেছি আজকে, আর চানাচুর মুড়ি। দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। এদিকে এবার ঝাড়ু মারবো। আজকে দেরি হয়ে গেছে, তোমাদের দুজনে একসাথে উঠেছি তো তাই জন্য মানে আমি একটু আগে উঠলে চা ফা ভালো করে সব হয়ে যেত, শুধু বিছানাটা গুছাতে পেরেছি, ঘরটাও ঝাড়ু মারা হয়নি। এখন বাজে কটার সময় উঠেছি, দশটা পঞ্চাশে উঠেছি, দশটা পঞ্চাশে উঠেছি ঘুম থেকে। আর এখন বাজে এগারোটা সতেরোর মতো বাজে হয়তো। এ দেখো ঝাড়ু মারছে, ঝাড়ুর এগুলো কিচ্ছু নেই একটা, যাই হোক করে তাও ঝাড়ু মারছে। এই কদিন মেরে নিই, আর কদিন বাকি। আর সেই ভিডিও তোমাদের কাছে পোস্ট করব, তোমরা প্লিজ একটু দেখো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ঝাড়ু মারছি, ঝাড়ু মারছি। অনেক দিন এইরকম লং ভিডিও দেওয়া হয়নি, শর্ট ভিডিওই দেওয়া হচ্ছিলো, তাই ভাবলাম আজকে একটু লং ভিডিও পরে। এই দেখো, চলো এবার বাইরের দিকটা ঝাড়ু মারছি। আর এটা পাপোশটার কি অবস্থা তোমাদেরকে দেখাবো। এই দেখো কি অবস্থা পাপোশটা, এক বছর হয়ে গেল, দেড় বছর হয়ে গেল পাপোশটা। না যখন নতুন বিয়ে হয়েছে তারপরে এসে তো কিনেছি পাপোশ ঝাড়ুটা। চলো ঝাড়ু মারা কমপ্লিট করেছি। এই দেখো বাথরুম থেকে এসে আমি ভাবলাম স্নানটাই করে নিই, তারপর স্নান করতে যাবো, তাই জন্য চুলটা খুলছি। আর এখন বাজে আমার সাড়ে এগারোটার মতো। চুলটা খুলে নিচ্ছি, স্নান করতে যাবো তো তাই জন্য বাথরুম থেকে এসে ভাবলাম স্নানটাই করে আসি। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমাদের দাদাভাই তো কাজে চলে গেছে। তারপর স্নানটা করে আসি, তারপর সবজি ফবজি কাটা যাবে। চুলটা খুলে নিলাম। এবারে মানে হাতে জল থাকলে না চুলটা ভালোভাবে খোলা যায় না। চলো এই দেখো চুল খোলা হয়ে গেছে। আর শ্যাম্পু করা চুল তো তাই জন্য চুলটা কেমন হয়ে গেছে, কালী ঠাকুর হয়ে গেছি আমি।
চলো স্নানটা করে আসি, এদিকে গরম জলটা হচ্ছে, স্নান করবো। গরম জলটা হচ্ছে, ততক্ষণে বাসনটা ধুয়ে নিই। গরম জলটা এখনও চাপাইনি, চাপাবো, বাসনটা ধুয়ে নিই। এই দেখো গরম বাসনটা কমপ্লিট করেছি, এবার জলটাও গরম করতে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জেলে দিই, গরম জলটা হোক ততক্ষণে। আমি এদিকে ঝাড়ুটা মেরে নিই। চলো চলো ঝাড়ুটা মেরে নিই। ঘরে ঝাড়ু মারার পর বাথরুমে চলে গেছিলাম, বাথরুম থেকে এসে আবার স্নানটা করবো। বাসনটা ধুয়ে তারপর একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, তাই জন্য একটু গরম জল চাপিয়ে দিয়েছি। আর এদিকে গরম জলটা হচ্ছে ততক্ষণ, আর এইদিকে আমি ঝাড়ুটা মেরে নিচ্ছি। একসাথে দুটো কাজ হয়ে যাচ্ছে, তাই না? চলো এই দেখো ঝাড়ু মারা কমপ্লিট করেছি। চলো স্নান করবো। এই দেখো জল গরম ফুটছে পুরো জল, তো স্নানটা করবো। এই দেখো গরম জল হয়ে গেছে, স্নান টান করে আমি চলে এসেছি। চলো এবার জামা কাপড়গুলো দেওয়া যাক। স্নান করার পরে এত ঘুম পাচ্ছে কি বলবো তোমাদেরকে। আর স্নান করার আগে এত মাথা যন্ত্রণা ছিল, স্নানটা করে আসার পরেতে তাও মানে মাথা যন্ত্রণা কমেছে, তারপরে এত ঘুম পাচ্ছে কি বলবো, মানে নড়বড় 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 করতে করতে কাজগুলো সারছি। দেখো আমার মানে ভালো লাগছে না, এত ঘুম পাচ্ছে। চলো ভিজে জামা শুকনো জামা কাপড়গুলো তুলে নিই, ভিজে জামা কাপড়গুলো দেবো তো তাই জন্যে। আর ওই সাইডেও দিয়েছি, ওই সাইডে তোমাদের দাদাভাই জিন্সের প্যান্ট আছে আর তোমাদের দাদাভাইয়ের জামাটা আছে, ওগুলো দুটো ভিজে, তাই জন্য উল্টে দিয়েছি, শুকনো হোক। জিন্সের প্যান্টের পকেটগুলো একটু ভিজে ভিজে আছে, তার জন্য জামাটা কলারটা ভিজে ভিজে আছে, তাই জন্য উল্টে দিয়েছি। আর এগুলো তুলে নিলাম। চলো এবার ভিজে জামা কাপড়গুলো দেবো। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, যাতে তোমাদের কাছে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়, ঠিক আছে? আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে।
চলো জামা কাপড় দেওয়া কমপ্লিট করেছি, জলটা ভর্তি করে নিই। এই দেখো জলটা ভর্তি হয়ে গেছে, বন্ধ করে দরজাটা দিয়ে লাইটটা বন্ধ করে দেবো, তারপর ঘরটা মুছে নেব। এই সবে আমার বাসি কাজ সারা কমপ্লিট হলো, মানে ঘরটা মোছা শুধু বাকি ছিল জাস্ট। আর পাখাটা চালিয়ে দেবো। আর নিচের সুইচটা মারছি, ওপরের সুইচটা বন্ধ আছে, তাই জন্য ওপরের সুইচটা চালিয়ে দিচ্ছি। পাখাটা চালিয়ে দিয়ে কী বলতো, মানে তাড়াতাড়ি ঘরটা শুকনো হয়ে যায়, নাহলে পাখাটা না চালালে না দেরি হয় একটু শুকনো হতে, আর মাড়িয়ে মানে হেঁটে হেঁটে গেলে না চটচট করে কেমন। চলো এই দেখো ঘরটা মুছছি, মোছা প্রায় শেষের দিকে। আর আমি যতই ঝাড়ু মারি, কত এত চুল কোত্থেকে আসে জানি না ভাই, এক প্রচুর চুল। আর ওই পাপোশটা তো চুলে ভর্তি, মানে একটু এ মতো পাপোশ তো, তাই জন্য চুলগুলো ওতে জড়িয়ে গেছে। মাথাটা রেখে এলাম হাতটাকে ধুয়ে। আর ওখানে সেই জল গরম করেছি, বাটিটা ধুয়ে নিতে হবে, নাহলে সাদা মতো হয়ে আছে, তাই জন্য ধুচ্ছিলাম। চলো ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছি এবার। এখনও সবজি কাটা বাকি, ঠাকুরকে সেবা দেওয়া কমপ্লিট করেছি, এবার শাকটা বাজালেই হয়ে যাবে কমপ্লিট ঠাকুরকে সেবা দেওয়া। চলো শাক বাজানো কমপ্লিট হয়েছে।
চলো কাপগুলো মানে জল ঝরে গেছে, এবার রেখে দিই। এবার চুলটা ঝেড়ে নিই। চুলটা আমার অনেকটা লম্বা হয়ে গেছে, মানে কেটেছিলাম দুর্গাপুজোর সময়, অনেকটা বেড়ে গেছে চুল। পাখা গামছাটা মিলে দিই, তারপর পাখাটা বন্ধ করে দেবো। আজকে প্রণাম দু হাত ভরে, যা ছিল স্বপ্ন আমার, খুশি হবে। একটু জল খেয়ে নিচ্ছি, গলাটা শুকিয়ে গেছিলো তাই জন্য একটু সিঁদুরটা পরে নিচ্ছি। মুখে ক্রিম মাখা হয়ে গেছে, একটু টান টান ধরছিল তাই জন্য মুখে ক্রিম মাখা হয়ে গেছে। আমি চুল খুলে থাকতে পারি না, তাই জন্য একটা ক্লিপ দিয়ে রাখি, তাও ভালো। চুল খুলে থাকতে পারি না আমি। চলো ওপরে যাও। এই দেখো এগুলো আজ প্রথমে গেলাম, তারপর মনে পড়লো যে কম্বলগুলো তো নিয়ে যেতে হবে, তারপর ছাদ থেকে আসে মাছ ফাছ নিয়ে চলে এসেছি। সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। চলো রান্নাও চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ আলু সেদ্ধ আলু ভাজার জন্য। আর মাছটা ওইদিকে ঠান্ডা ঠান্ডা বরফ বরফ জমে গেছে, তাই জন্য একটু জল দিয়ে রেখে দিয়েছি। আর আদা রসুনগুলো পেস্ট করে নেব। আর যে মাছ ভাজা করবো মশলা দিয়ে, তাই জন্যে আদা রসুন একটু দেবো। আর তরকারিতে আদা রসুন দেবো না, শুধু পেঁয়াজটাই দেবো। আমি এরকম থেতো করেই করি, আমার তো মিক্সি ফিক্সি কিছু নেই, তাই জন্য আমি এতেই থেতো করি। ঠিক আছে চলো জলটা ভরে নিই, পেস্ট করা হয়ে গেছে এদিকে। আমি এদিকে জলটা ভরে নিচ্ছি, রান্নার জলটা।
ডাল ভর্তি করা কমপ্লিট। চলো রান্নাটা বসানো যাক। তোমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। আর এদিকে পারছি পারছি পাঁপড়টা পাঁপড়টা পেরে নিচ্ছি, কারণ আলু কম পড়েছে। একটা ওপরের কাকিমার থেকে আলু আনতে যাব, মানে আলু ভাজার আলু হয়ে গেছে, তরকারি আলু একটা কম পড়েছে, আনতে যাব। আর ভাবলাম ছাদ ছাদে পাঁপড়টা রোদে দিয়ে এসেছি, ভাবলাম আর দুটো দিয়ে আসি, মানে অল্প আছে তাই জন্য ভাবলাম বাটি করে নিয়ে অল্প একটু দিয়ে আসি। মানে পাঁপড় পাঁপড়গুলো রোদে দিলে কি বলতো ভালো ফোলে, তাই জন্য অল্প নিয়ে চলে যাচ্ছি ছাদে, রোদে দিয়ে আসবো। কম্বলগুলো তো রোদে দেওয়া আছে। আর এদিকে ভাবছি আলুটা সেদ্ধ করেই চলে যাবো। আলুটা সেদ্ধ করা হয়ে গেছে। এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। এই দেখো চলে এসেছি আলু নিয়ে। এবার রান্নাটা বসানো যাক, অনেক বেলা হয়ে গেছে, একটা বেজে গেছে। চুলটা এবার গুড়ি গুটিয়ে নিই, নাহলে রান্না করার সময় চুল না গুটালে রান্না ভালো লাগে না করতে, ওই গায়ের কাছে সেই চুলগুলো পড়ে থাকে, বিরক্ত লাগে। ছাঁকামুটি হয়ে গেছে চুলে। আলুগুলো দেখি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, এবার আলু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। চলো ঢেলে নিয়ে এবার। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। তোমরা চেষ্টা করি তোমাদের কাছে ভালো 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 ভিডিও দেওয়ার, কিন্তু হয়ে ওঠে না। তোমাদের কেমন লাগে জানি না, চেষ্টা করি ভালো করে দেওয়ার। চলো আলু ভাজাটা চাপিয়ে নিচ্ছি। লঙ্কা হলুদ নুন মাখিয়ে দিই।
কড়ার জলটা মরে যাক, কড়াটা মানে গরম হয়ে যাক। তারপরে দেখো কালকে আইসক্রিম খেয়েছি, বাটিটা রেখে দিয়েছি, কিছু রাখা যায় ওতে, ঠিক আছে। যেমন আমি একটাতে পাঁচ ফোড়ন রেখেছি, একটাতে চা রেখেছি, একটাতে জোয়ান রেখেছি, আর একটাতে সেই মেলাতে ঘুরতে গেছিলাম খাবার এনেছিলাম সেটা রেখেছি। দেখো বাইরে কত রোদ পড়েছে। আমি নাতাটা নিয়ে চলে এলাম। চলো তেল দিয়ে দিলাম। এবার লঙ্কা হলুদ মাখিয়ে দিই। पीछे पड़ गई मैं लड़का हूँ या नहीं। আলুগুলো ভালোভাবে মানে তেলের মধ্যে ভালো করে দিয়ে দিচ্ছি, মানে সব গায়ে গায়ে লেগে গেছে, তাই জন্য একটু ছাড়িয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়েছি। চলো লঙ্কা গুঁড়ো নেই, তাই লঙ্কা গুঁড়ো একটু ঢেলে দিচ্ছি। আলু ভাজার পর করলাগুলো ভাজবো। করলাগুলো এবার একটু নুন মাখিয়ে, নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, তাই জন্য করলাগুলো ওতে নিয়ে নিচ্ছি, ধুবো। তোমাদের দাদাভাই করলা ভাজা খাবে, তাই জন্য ওর জন্য করলা কেটেছি। করলা উচ্ছে জানি না, তোমাদেরকে কালকে দেখালাম ভিডিওতে। চলো নুন হলুদ মাখিয়ে রেখে দিই, একটু নরম হবে। এই দেখো রান্না প্রায় শেষের দিকে, ভাত হয়ে গেছে, আলু ভাজা করলা ভাজা হয়ে গেছে, এদিকে তরকারিটাও হচ্ছে, তরকারিটা সেদ্ধ হচ্ছে। আর চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এদিকে মাছের মশলা মাখিয়ে রেখে দিয়েছে, বাড়িটা তোমাদের একটু ঘুরিয়ে দিই। এই দেখো কত রোদ করেছে, দেখতে পাচ্ছ। চলো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি দুপুরের মেনু নিয়ে। চলো দেখিয়ে দিই কী রান্না। সেই দেখো, প্রথমে দেখা লেবু আর পেঁয়াজ, ঠিক আছে। আর এখানে হচ্ছে গরম গরম মশলা দিয়ে মাছ ভাজা। তোমাদের দাদাভাই মাছ ভাজাটা করেছে আর মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ঠিক আছে। আর এখানে আছে আলু ভাজা আর করলা ভাজা। আর এখানে আছে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ঝোল। এই দেখো কত সুন্দর খেতে বলো তো। আর খাবে না ঢেঁড়স দিয়ে আলু দিয়ে ঝোল খাবে না। আর এখানে গরম গরম ভাত। কার কার ঢেঁড়স দিয়ে আলু দিয়ে তরকারি খেতে, ঝোল খেতে ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে। এই দেখো গরম গরম ভাত বেড়ে নিয়েছি। এবার চলে যাচ্ছে পেঁয়াজ, লেবু, আর এখানে আমাদের দাদাভাইয়ের করলা বা উচ্ছে যাই হোক জানি না, সেটা ভাজা। আর আলু ভাজা দিয়ে দিচ্ছি। দেখো, আর আমার থালাটাও রেডি করে নিলাম। চলো আমার পেঁয়াজ নিয়ে নিই, অনেক আলু ভাজা, এই দেখো ঝোল। আর এখানে লবণ আছে, এখানে আমার আলু ভাজা। আমার আমি শুধু করলা নিয়ে নিই, ওরা সব বাদ বাকি আছে। চলো কতদিন ঝোলকানি খেয়ে ঝোল একটু দেখি, খেয়ে বলি কেমন হয়েছে। গরম। চলো আজকের এই মেনু। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়। চলো নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। এই আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।